রাশিয়ার হয়ে যুদ্ধ করতে ৩০,০০০ সৈন্য পাঠালো উত্তর কোরিয়া। সৈন্যদের মৃত্যুতে কেঁদে ফেললেন কিম জং উন। আজকের চাঞ্চল্যকর প্রতিবেদন, যেখানে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন নিজ দেশের সেনাদের মৃত্যুতে কাঁদলেন প্রকাশ্যে। রাশিয়ার পাশে দাঁড়িয়ে ইউক্রেন যুদ্ধের ময়দানে পাঠানো হয়েছে ৩০,০০০ উত্তর কোরিয়ার সৈন্য। শুনুন বিস্তারিত। বিশ্বজুড়ে আলোচনা উদ্বেগ। রাশিয়ার পাশে ইউক্রেন যুদ্ধের ময়দানে এখন উত্তর কোরিয়ান সৈন্যরাও। কূটনৈতিক সূত্র বলছে, প্রায় ৩০,০০০ সৈন্য ইতিমধ্যে রাশিয়ার পূর্ব ইউক্রেন সীমান্তে মোতায়েন হয়েছে। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সামরিক সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ হচ্ছে, আর এই সিদ্ধান্ত তারই বড় প্রমাণ। তবে যা সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে তা হল, এক সেনা শ্রদ্ধানুষ্ঠানে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন নিজেই কেঁদে ফেলছেন। জনসম্মুখে একনিষ্ঠ সেনাদের মৃত্যুতে চোখের জল ফেলতে দেখা গেছে তাকে। কিম বলেন, আমার সন্তান সম সৈন্যরা রাশিয়ার জন্য নয়, আমাদের ন্যায়বোধ ও বন্ধুত্ব রক্ষা করতে প্রাণ দিচ্ছে। আমি তাদের আত্মত্যাগ কখনো ভুলব না। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার সঙ্গে জোটবদ্ধ হয়ে উত্তর কোরিয়া মূলত নিজেদের অস্ত্রশক্তি ও অবস্থান জাহির করতে চাইছে। অন্যদিকে পশ্চিমা বিশ্ব একে দেখছে নতুন করে উত্তেজনা বৃদ্ধির সূচনা হিসেবে। জাতিসংঘ এই পদক্ষেপকে আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি হিসেবে অভিহিত করেছে। আপনি শুনছিলেন BIM নিউজের বিশেষ প্রতিবেদন। রাশিয়ার হয়ে যুদ্ধে নামা উত্তর কোরিয়ার সেনারা কি বিশ্ব রাজনীতির নতুন অধ্যায় শুরু করল? মতামত দিন কমেন্ট বক্সে। সবচেয়ে নির্ভরযোগ্য আন্তর্জাতিক খবর পেতে চোখ রাখুন BIM নিউজে। সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।